এটা ইভিল I,
আচ্ছা, ইভিলাই, এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছি একটা।
সব কটা ইম্পোর্টেড কালেকশনস,
বাহ,
পুরো পিওর লেদারে যাচ্ছে।
লেদার। তো দিদি, তোমাদের এখানে তো প্রচুর ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছি, আমাকে একটু ব্যাগের কালেকশনের ব্যাপারে কিছু বলো। এখানে তো প্রচুর রয়েছে, অনেক কিছু রয়েছে, ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে।
একদম কিছু ইউনিক পিস দেখাই। এটা ইভিল I,
আচ্ছা, ইভিলাই, বাহ দারুণ।
একদম দেখতে পাচ্ছ ডিটেলিংগুলো জাস্ট দেখো, খুবই একটা লাক্সারি আইটেম, কিন্তু প্রাইস কিন্তু খুবই রিজনেবল,
হুম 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 খুবই রিজনেবল। আচ্ছা
আন্ডার 1000 রুপিস।
আচ্ছা, আন্ডার 1000, বাহ এত সুন্দর আন্ডার 1000। আরও একটা দেখাও, এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছি একটা।
দেখো সব কটা ইম্পোর্টেড কালেকশনস,
বাহ,
পুরো পিওর লেদারে যাচ্ছে।
লেদার।
এটাও লেদার, সব কটা ব্যাগের ভেতরে স্লিং অ্যাটাচড আছে।
হুম, এদিকে থেকে দেখাও একটু, হ্যাঁ দেখতে কি, বাহ, এটা একটা মনে হচ্ছে যেন একটা শার্ট টাইপের একটা ডিজাইন করা আছে,
এটা একটা দেখতে পারো কোরিয়ান ব্যাগ পিস, একদম। এটা একটা দেখো সফট লেদারে যাচ্ছে,
লেদার। হুম,
এটাও লেদার।
বাহ বাহ।
প্রাইস হচ্ছে 600, একদম পিওর লেদার।
আর এই উপরে যেগুলো রয়েছে দেখতে পাচ্ছি, এইটা একটু দেখতে চাই, এটাও কিন্তু বেশ সুন্দর আমার।
হ্যাঁ, এটা একটা এমব্রয়ডারি মানে ওয়ার্কে আছে, কোনো পেস্টিং নয়।
আচ্ছা, বাহ খুব সুন্দর কিন্তু এটা।
এছাড়া আমাদের কাছে costume jewellery available, AD set available,
হুম হুম,
দেখতে পাচ্ছ।
এখানে কস্টিউম জুয়েলারি রয়েছে দেখতে পাচ্ছি।
এটা কিন্তু কোনো লোকাল স্টোন নয়, এটা পুরোপুরি এডিতে যাচ্ছে।
আচ্ছা,
প্রাইস খুবই রিজনেবল, 599 পুরো সেট।
বাহ, এখানে বেশ কিছু ইয়াররিংও আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আরও ইয়াররিং তোমাদের কাছে আছে, তোমাদেরকে যদি কেউ, তোমরা যদি ভিউয়ার্সরা নিতে চাও তাহলে দেওয়া কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ ভিডিও কল কোনো রকমভাবে গাইড করে দেওয়া হবে।
নিচে দেওয়া নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আর একটা, হ্যাঁ, আর যারা যারা দূর থেকে দেখছে, যারা আসতে পারছে না, আমার শপ ভিজিট করতে পারছে না, তাদের জন্য স্পেশালি আমরা ধরে ধরে একটা একটা জিনিস ধরে ধরে ভিডিও কলে দেখিয়ে অনলাইন ডেলিভারির অপশনস আছে।
আচ্ছা, এখানেও তো অনেকগুলো ব্যাগ দেখতে পাচ্ছি, আমাকে এগুলো ব্যাগগুলো দেখাও।
হ্যাঁ, এটা একটা টোট ব্যাগ দেখতে পাচ্ছ, এটা কিন্তু লেদারে যাচ্ছে, টোট ব্যাগ
আচ্ছা, লেদারের ব্যাগ, এই আরেকটা আছে। বাহ, মানে এগুলো অনেক জিনিসপত্র নেওয়ার জন্য ঠিকঠাক আছে।
একদম।
আর এখানে বোধহয় এগুলো বোধহয় বিয়ের বাড়িতে দেখেছি এই আচ্ছা, বাহ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো পটলি আছে, সবকটা কিন্তু হাতে পুরো থ্রেডিং করা।
হাতে বাড়ানো। আরও কিছু ব্যাগের কালেকশন আমি এইদিকে দেখেছি, একটু এদিকে আসতে বলবো। এইখানে অনেক কিন্তু ব্যাগ রয়েছে, এগুলো সব পার্স নাকি?
এখানে একদম, হ্যাঁ, ছোটো ছোটো কিডস বলতে পারো, কিডসরাও নিচ্ছে, লেডিসরাও নিচ্ছে, সব রকমই আছে, এগুলো দেখতে পারো।
আচ্ছা আচ্ছা, বাহ, এখানেও কিছু রয়েছে, এখানেও কিছু রয়েছে, এখানেও অনেক কালেকশন কিন্তু আমি দেখতে পাচ্ছি ব্যাগের। তো এখানে ব্যাগের মোটামুটি তোমার কাছে ভালো কালেকশন আছে। আর যদি আমাদের ভিউয়ার্সরা যারা আছে তারা যদি নিতে চায় তাহলে নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবে, তুমি গাইড করে দেবে তাদেরকে।
নিচে দেওয়া নাম্বার, একদম একদম।
আর লোকেশনটা একটু বলে দাও।
লোকেশন হচ্ছে আমার মধ্যমগ্রাম ব্রিজ থেকে নেমেই নামার মুখে সোদপুর যেতে গিয়ে বাঁদিকে তাকালে রোডের ওপর
আচ্ছা, আর ব্র্যান্ড নেম হচ্ছে VOGUESTA, তাই তো?
ফোকস্টার।
ওকে, কথা বলে ভালো লাগলো, thank you.